নমস্কার। কোনো রকম মোল্ড ছাড়া অথবা প্লাস্টিকের গ্লাস ছাড়া তরমুজের খোসার মধ্যেই তৈরি করে ফেলুন খুবই সুস্বাদু তরমুজের আইসক্রিম। তরমুজের এই আইসক্রিম এতটাই সুস্বাদু হয় যে ভিডিওটি দেখার পরেই আপনাদের তৈরি করতে ইচ্ছা করবে। আর এই আইসক্রিম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই আপনারা কিন্তু সহজেই তৈরি করতে পারবেন। আইসক্রিমটি বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটা তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আসুন রেসিপিটা দেখে নিই। আমি তরমুজের আইসক্রিমটা তৈরি করার জন্য একটা গোটা তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটাকে এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। প্রথমে তরমুজটার আমি মুখটার দিক থেকে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তরমুজটাকে কেটে নিয়েছি। তরমুজটা কত সুন্দর লাল। এখন তরমুজটাকে আমি মাঝখান থেকে একদম বড় করে কেটে নেব। একটু মোটা করে আপনাদের কেটে নিতে হবে। যেহেতু আমরা তরমুজের খোসার মধ্যেই তরমুজের আইসক্রিমটা তৈরি করব, তার জন্য আমাদের তরমুজটাকে একটু মোটা করে কেটে নিতে হবে। আপনারাও ঠিক এই রকমভাবেই তরমুজটাকে কেটে নেবেন। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। দেখুন, আমি তরমুজটাকে কেটে নিয়েছি। ঠিক এই রকমই একটা রিং আপনাদের কেটে নিতে হবে। তারপর চাকুর সাহায্যে ভেতরের অংশটাকে আমাদের বার করে নিতে হবে। তরমুজের ভেতরে লাল অংশটাকে আমি চাকুর সাহায্যে ভালোভাবে ঘুরিয়ে কেটে নিচ্ছি। এখন চাকুর সাহায্যে আমি টুকরো টুকরো করে ভালোভাবে কেটে নেব। তরমুজটাকে ভালোভাবে আমাদের টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপর তরমুজের রিংটাকে রিংটার থেকে তরমুজটাকে আমাদের বার করে নিতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে তরমুজের রিংটা যেন কোনো রকমভাবে কেটে না যায়। দেখুন বন্ধুরা, তরমুজটাকে আমি কেটে নিয়েছি। এখন তরমুজটাকে আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমি একটা থালার মধ্যে সম্পূর্ণ তরমুজটাকে বের করে নিয়ে এখন চাকুর সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ তরমুজটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা মিক্সার জারের মধ্যে আমি তরমুজের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আগের থেকে তরমুজের ভেতরের বীজটাকে ছাড়িয়ে নিতে পারেন, অথবা আমি পরে আরেকটা পদ্ধতি দেখাবো যেইভাবে আপনারা তরমুজের বীজটাকে আলাদা করে নিতে পারবেন। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন চামচ পরিমাণে চিনি। আপনারা নিজেদের স্বাদ বুঝে চিনির পরিমাণটা নিজের অনুযায়ী বেশি অথবা কম দিতে পারেন। দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এখন আমি দিয়ে দেব দু থেকে তিন চামচ পরিমাণে ফ্রেশ ক্রিম। আপনাদের ঘরে যদি ফ্রেশ ক্রিম না থাকে আপনারা দুধের সরেরও ব্যবহার করতে পারেন। এখন সমস্ত উপকরণ দিয়ে সুন্দরভাবে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সুন্দরভাবে তরমুজটাকে ব্লেন্ড করে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এখন তরমুজের ভেতরের যে পাল্পগুলো আছে আর যে দানাগুলো আছে সেগুলো আমরা ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নেব। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার উপরে ছাঁকনি দিয়ে আমি তরমুজের যে জুসটা তৈরি করেছি সেটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। সুন্দরভাবে আমাদের ছেঁকে নিতে হবে যাতে কোনো রকমভাবে দানাভাব না থাকে আর কোনো রকমভাবে তরমুজের বীজগুলো যাতে তরমুজের রসের মধ্যে না চলে আসে, তাহলে কিন্তু আইসক্রিমটা খেতে ভালো লাগবে না।
তরমুজের যে পাল্পটা ছিল সেটাকে আমি আরেকবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, তারপর ভালোভাবে আমি আবার ছেঁকে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তরমুজের রসটাকে ভালোভাবে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। আর এইখানে আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটা প্লাস্টিকের প্যাকেট দিয়ে ভালোভাবে চারিপাশটা মুড়িয়ে নিচ্ছি। আপনাদের ঘরে যে কোনো রকম প্লাস্টিক প্যাকেট থাকলেই হবে। প্লাস্টিক প্যাকেটটা এইরকমভাবে পাত্রের গায়ে পরিয়ে নিতে হবে। আর আমরা যেই তরমুজের রিংটা রেখে দিয়েছিলাম সেই রিংটাকে এখন আমি বাটির মাপ নিয়ে কেটে নিয়েছি। দেখুন, এই বাটির মধ্যে আমি এখন বসিয়ে দিলাম তরমুজের রিংটা। তরমুজের রিংটা বসিয়ে দেওয়ার পরে আমরা যেই আইসক্রিমের মিশ্রণটা তৈরি করেছি সেটাকে তরমুজের মাঝখানে আমি ঢেলে দেব। তরমুজের মাঝখানে আইসক্রিমের মিশ্রণটা সম্পূর্ণ ঢেলে দেওয়ার পরে আমরা ফ্রিজে সারা রাতের জন্য এই মিশ্রণটাকে রেখে দেব। বন্ধুরা, আপনাদের আমি আরেকবার মনে করিয়ে দিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা সাথে সাথেই পেয়ে যান। তরমুজের আইসক্রিমের মিশ্রণটাকে ফ্রিজে রাখার পরে ওপরে একটা প্লেট অথবা থালা দিয়ে আপনাদের ঢেকে দিতে হবে। তারপর বারো ঘন্টা ফ্রিজে এরকমভাবে রেখে দিলেই দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমটা জমে গেছে। এখন আমি প্লাস্টিকটা ওপর থেকে তুলে নেব। দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমটা বেরিয়েও গেল। একটা প্লেটের ওপরে আমি আপনাদের আইসক্রিমটাকে বের করে দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই আপনারা এই রকমভাবে তরমুজের ভেতরেই তরমুজের আইসক্রিম খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। আর এই আইসক্রিম বাজারের আইসক্রিমের তুলনায় কোনো অংশে কিন্তু কম হবে না। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আর কোনো রকম মোল্ড ছাড়া আপনারা খুব সহজে কম খরচে আইসক্রিমটা তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, এখন আমি চারপাশ থেকে চাকুর সাহায্যে একটু কেটে আমি কয়েকটা আইসক্রিমের কাঠি ঢুকিয়ে নিয়েছি। আর এইখানে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে রাখা অরিও বিস্কুট। আপনাদের কাছে যদি চকো চিপস থাকে আপনারা ওপর থেকে চকো চিপস দিতে পারেন। তা অরিও বিস্কুটের টুকরোটা দেওয়ার পরে আমি আরেকবার ফ্রিজে ভালোভাবে জমিয়ে নিয়েছিলাম, যাতে ওপর থেকে অরিও বিস্কুটটা সুন্দরভাবে সেট হয়ে যায়। এখন আমি চাকুর সাহায্যে আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন আইসক্রিমটা কত সুন্দর তৈরি হয়েছে, এখনই দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। তাহলে আপনারা অবশ্যই এই রেসিপিটা কিন্তু ট্রাই করবেন। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথাও যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে রেসিপি নিয়ে অথবা বুঝতে অসুবিধা হয় সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।